নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি একটি খুবই অনুভূতিপ্রবণ, আবেগপ্রবণ বিষয় নিয়ে কথা বলতে। সেটি হলো বাবা মায়ের যত্ন। আজ আমরা প্রত্যেকে অনেক কিছু অর্জন করতে চাই, নাম, যশ, খ্যাতি, কিন্তু আমরা কি ভেবে দেখেছি আজ আমরা যে জায়গাটাতে এসে দাঁড়িয়েছি সেখানে কাদের অবদান? প্রতিটি সফল মানুষের পেছনে থাকে চারটি অদৃশ্য হাত, চারটি হাত, বাবা মায়ের হাত আর তাদের অদৃশ্য আশীর্বাদ। যখন আমরা হাঁটতে পারতাম না, মা আমাদের কোলে করে নিয়ে ঘুরে বেড়াত, বাবা আমাদের স্কুলে পৌঁছে দিতেন। আজ যখন আমরা হাঁটতে শিখেছি, দৌড়াতে শিখেছি, তখন কি তাদেরকে ভুলে যাচ্ছি? মা না খেয়ে আমাদের খাইয়েছেন, বাবা আমাদের নিজের ভালো জামা কাপড় না কিনে আমাদের জন্য বইপত্র কিনে দিয়েছেন। তারা নিজেদের সব শখ সাধ বিসর্জন দিয়েছেন আমাদের ভবিষ্যতের কথা ভেবে। বৃষ্টির রাত্রে বাবা আমাদের টিউশন থেকে নিয়ে এসেছেন। জ্বরের সময় মা সারা রাত জেগে আমাদের সেবা করেছেন। একটি গাছ যেমন নিজের ফল খায় না, তেমনি আমাদের বাবা মারাও, তারা নিজেদের জন্য কিচ্ছু চান না, তারা শুধু আমাদের দিতে চান। আজ দেখা যাচ্ছে অনেকেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসছেন। প্রযুক্তির যুগে আমরা অনেক কিছু মনে রাখলেও বাবা মায়ের সামান্য জন্মদিন, ওষুধ খাওয়ার কথা মনে রাখি না। ফোনে ঘন্টার পর ঘন্টা বন্ধুদের সাথে কথা বললেও বাবা মায়ের সাথে 2-4 মিনিট কথা বলার সময় হয় না। একটা গল্প শুনেছিলাম, এক বৃদ্ধ এক টেকনিশিয়ানের কাছে গেছেন তার নিজের ফোনটি নিয়ে। টেকনিশিয়ানকে বলেছেন যে আমার ফোনটি খারাপ হয়ে গেছে। টেকনিশিয়ান ফোনটি পরীক্ষা করার পর বললেন, কই না তো, আপনার ফোন তো ভালো আছে, একদম ঠিক আছে। তখন বৃদ্ধ সজল নয়নে বললেন, তাহলে আমার ছেলের ফোন আসে না কেন?
এরকম কখনো করবেন না। এখনো অনেক বাবা মাই ফোন করতে জানে না, ফোন ব্যবহার করতে জানে না, হয়তো কল রিসিভ করতে পারেন। তাই সবসময় তাদের ফোন করবেন, তাদের খবরাখবর রাখবেন এবং সম্ভব হলে ফিজিক্যালি তাদের সঙ্গে দেখা করবেন। যারা আজ বাবা মাকে অবহেলা করছেন, পরবর্তীকালে তাদের ছেলে মেয়েরাও তো তাদের অবহেলা করবেন। এটাই তো প্রকৃতির বিচার। গীতা, কোরআন, বাইবেল সব ধর্মগ্রন্থে বাবা মাকে শ্রেষ্ঠত্বের আসন দিয়েছেন। এগুলো শুধু ধর্মীয় বাণী নয়, এগুলো আমাদের জীবন দর্শনও বটে। একটা সমাজের উন্নতি হয় তখনই যখন একটি পরিবার মজবুত থাকে, আর পরিবার মজবুত হয় তখনই যেখানে বাবা মাকে সম্মান দেওয়া হয়। প্রতিদিন একটু সময় বের করে তাদের সাথে কথা বলুন। মা বাবার ওষুধ, খাওয়া দাওয়া, নিয়মিত চেক আপ এসবের দিকে খেয়াল রাখুন। তাদেরকে অনুভব করান যে তারা আমাদের বোঝা নয়, তারা আমাদের আশীর্বাদ। বয়স হলে বাবা মা শিশুর মতন হয়ে যায়, তাই বাবা মায়ের যত্ন করাটা শুধু দায়িত্বই নয়, এটা ভালোবাসারও প্রকাশ। জীবনে টাকা, গাড়ি, বাড়ি সবই থাকবে, কিন্তু বাবা মা চিরদিন থাকবেন না। একবার তারা চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। আর তাদের শূন্য চেয়ারটি আমাদেরই মনে পীড়া দেবে। তাই সময় থাকতেই তাদের প্রতি যত্নবান হন, যাতে পরে আফসোস করতে না হয়। তাই প্রতিদিন কিছুক্ষণ করে হলেও সময় বাবা মায়ের সাথে কাটান। যে সন্তানের মাথার ওপর বাবা মায়ের আশীর্বাদ থাকে, তাদের জীবনে কোনো অভিশাপ আসতে পারে না। বাবা মায়ের এক ফোঁটা চোখের জলও আমাদের জীবনে অকল্যাণ ডেকে আনতে পারে। বাবা মা হচ্ছেন জীবন্ত ঈশ্বর, তাই তাদের সেবা করা জীবন্ত ঈশ্বরের সেবা করা। তাই শেষে বলবো যে বাবা মাকে ঈশ্বর জ্ঞানে যত্ন করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।